ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারায় বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারায় বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর, করলি আমায় পর, ভাঙলি আমার ঘর, করলি আমায় পর। ও নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর।